আছে না?
হ্যাঁ, ওটা দাঁত, ওটা দুই দাঁত।
কয় দাঁত? কেমন কি যাচ্ছেন এটা?
ওটার দাম চাচ্ছি ছচল্লিশ হাজার।
ওটা চার দাঁত আব্বা, বিক্রি হয়ে গেছে সাতষট্টি হাজার।
চার দাঁত। বিক্রি হয়ে গেছে? কত টাকা বিক্রি করলেন? সাতষট্টি হাজার। দেখি কোরবানির জন্য নিছে নাকি?
হ্যাঁ, কোরবানির জন্য নিয়েছি।
ওটা চাচ্ছে পঁচাত্তর,
আচ্ছা, দাম কেমন কি হচ্ছে?
পঁচাত্তর দাম হয়েছে উনসত্তর।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজ হচ্ছে চার চার এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার আমরা অবস্থান করছি বেতাগা গরুহাটে। দর্শক, আর কিন্তু কোরবানির মাত্র আড়াই মাস বাকি, আড়াই মাস নয় দুই মাসের মতো। তো এখন থেকে কিন্তু আপনাদের প্রয়োজন হচ্ছে কোরবানি উপযোগী যেসব ষাঁড় গরুগুলো রয়েছে সেগুলোর দরদাম। তো যার কারণে আজকে দর্শক আপনাদেরকে দেখাবো এই দুই হাজার পঁচিশ কোরবানির জন্য যেসব গরুগুলো আপনারা বিক্রি করতে পারবেন বা কোরবানি করতে পারবেন সেগুলোর দরদাম। তো আমার সামনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দেশি জাতের দুইটা গরু দেখতে পাচ্ছি আমরা, ষাঁড় গরু। এই দুইটা গরু হচ্ছে ভাই আপনার?
জি ভাই,
আচ্ছা ভাই, এই পাশের এই যে গরুটা, এটার দাঁত কয়খান?
ওটার দাঁত দুটো,
দুই দাঁত। ওজনটা কেমন আছে ভাই?
এটা ওজন আছে সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ। আচ্ছা আচ্ছা, কেমন কি চাইছেন ভাই?
এটা চাইছে একশো পঁচিশ, পনেরো হলে বিক্রি করবো।
এটা একশো পঁচিশ। দাম হচ্ছে কেমন?
দাম হচ্ছে দশ আট, একশো আট দশ এরকম।
এরকম দাম হচ্ছে। এগুলো তো দেশি জাত তাই না ভাই? খাঁটি দেশি জাত। আর এটার ওজনটা কেমন আছে ভাই?
এটার ওজন আছে চার মণ।
চার মণ। এটার দাঁত কয়খান?
এটার দাঁত ছয়খান।
ছয় দাঁত। কেমন কি চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি এক লাখ পঁয়ত্রিশ, পঁচিশ হলে বিক্রি করবো।
এক লাখ পঁয়ত্রিশ। পঁচিশ হলে বিক্রি করবেন। দাম হচ্ছে কেমন?
দাম হচ্ছে আঠারো হাজার, ষোলো হাজার।
আচ্ছা, কয় মণ বলেছেন এটা? চার মণ। তো দর্শক আপনারা জানতে পারেন এইগুলো কিন্তু খাঁটি দেশি জাতের সব সুন্দর সুন্দর আহ সুটাম দেহের গরু। ভাই এদিকে আরেকটা দেশি গরু দেখতে পাচ্ছি, এটা কি দাঁত দাঁতছে ভাই?
পরে আসো দুই দাঁত।
দুই দাঁত।
জি ভাই, এটা ওজন আছে নব্বই কেজি।
এটা ওজন আছে কেমন? নব্বই কেজি। কেমন কি চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁচাশি হাজার,
পঁচাশি হাজার। বেচা বিক্রি?
আশি ভেঙে দুই হাজার কম হলে বিক্রি করবো।
দাম হলো কত এটা পর্যন্ত?
ওটার দাম হচ্ছে সাতাত্তর ছিয়াত্তর এরকম দাম হচ্ছে।
এরকম দাম হচ্ছে না। আচ্ছা ভাই ধন্যবাদ। দর্শক এদিকে একটা গরু দেখতে পাচ্ছি, এই গরুটা এইমাত্র বিক্রি হলো।
ও ভাই ষাট টাকা।
কাকা এই গরুটা দাঁত কয়খান?
এই গোটা চার দাঁত আব্বা, বিক্রি হয়ে গেছে সাতষট্টি হাজার।
চার দাঁত। বিক্রি হয়ে গেছে? কত টাকা বিক্রি করলেন? সাতষট্টি হাজার। এটা কি কোরবানির জন্য নিছে নাকি?
হ্যাঁ, কোরবানির জন্য নিয়েছি।
আচ্ছা, কতটুকু গোশ আছে? গোশ কতটুকু আছে?
এখন নব্বই কেজি।
নব্বই কেজি আছে না? দর্শক আসেন আমরা আরো আমরা কোরবানির ষাঁড় গরু আপনাদেরকে দেখাতে থাকি। এটা কি দাঁতছে?
শাহিওয়াল এগুলো দাঁতা
দেশাল গরু। আচ্ছা, দাঁতে কয়খান?
দুই দাঁত।
দুই দাঁত। কেমন কি চাচ্ছেন?
এটা নব্বই হাজার চাইছি বাবা।
নব্বই হাজার চাইছেন।
হুম, দাম ওই আশি বিরাশি,
দাম দর হচ্ছে কেমন? ছাড়বেন কত হলে?
পঁচাশি হলে ছেড়ে দেবো।
পঁচাশি হাজার হলে ছাড়বেন। আচ্ছা কাকা ধন্যবাদ। ভাই দাঁতছে এটা?
হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন?
এক লাখ বিশ হাজার হচ্ছে, দশ হচ্ছে, পাঁচ হচ্ছে,
এক লাখ বিশ। দাম দর হচ্ছে কত? আচ্ছা আচ্ছা, ছাড়বেন কত হলে?
হুম, দুই পনেরো ষোলো এরমের।
পনেরো ষোলো। আর আছে নাকি একটাই?
আমি চারটা নিলাম, এই একটা আছে।
একটা আছে। আচ্ছা ঠিক আছে ভাই ধন্যবাদ। ভাই এটা কি দাঁতছে গরু? দাঁত কয়খান?
দুখন
দুকোন। কেমন কি চাচ্ছেন?
পঁচাশি ছিয়াশি। দাম হচ্ছে কেমন ভাই? পঁচাত্তর, বাহাত্তর, তিয়াত্তর। ছাড়বেন কত হলে ভাই? ছাড়বেন কত হলে? আশি। ভাই এটা এটা গোশের ধারণা করলে কয় মন হবে?
তিন মন।
তিন মন হবে। আচ্ছা ভাই ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এটা কি যাচ্ছে?
হ্যাঁ ভাই, দুই হাজার।
দুই দাঁত। কেমন দাম চাচ্ছেন?
এর দাম আছে পঁচিশ হাজার ভাই।
এক লাখ পঁচিশ।
হ্যাঁ
দাম দর হচ্ছে কেমন?
হ্যাঁ, এক লাখ পঁচিশ হচ্ছে, আমি চাইছি বিয়াল্লিশ,
কেমন দাম হচ্ছে? বিয়াল্লিশ। ছাড়বেন কত হলে?
তিরিশ হাজার ছাড়া নিয়ে।
তিরিশ হাজার। গোশ আছে কেমন এখন?
গোশ আছে ধরেন সাড়ে চার মন প্লাস আছে।
সাড়ে চার মন প্লাস। একটু কাবু আছে, খাওয়াইলে মোটা বানাতে হবে তাই না ভাই? মোটা বানাইলে বেশ বড় সড়ো একটা গরু হয়ে যাবে। ভাই এটা কি যাচ্ছে?
কোনটা?
এটা চার দাঁত।
ওইটা চার দাঁত,
আচ্ছা ওজন আছে কেমন?
ওজন আছে দুই আড়াই মন।
দুই আড়াই মন। কেমন কি চাচ্ছেন?
ওটা চাচ্ছে পঁচাত্তর,
আচ্ছা দাম কেমন কি হচ্ছে?
পঁচাত্তর দাম হয়েছে উনসত্তর,
আচ্ছা বেচবেন কত হলে?
সত্তর বাহাত্তর।
পরেরটা কি যাচ্ছে?
পরেরটা দাঁত নড়িছে।
দাঁত নড়িছে, ভাঙা ভাঙার সময় গেছে।
হ্যাঁ, দাঁত নড়িছে, ভাঙার সময় হয়ে গেছে।
আচ্ছা কুরবানি তো হবে না?
কুরবানি হবে আল্লাহর রহমতে।
ওটা কত কি চাচ্ছেন?
ওটা চাচ্ছি পঁয়ষট্টি, দাম হচ্ছে ষাট উনষাট এরকম,
আচ্ছা দাম হচ্ছে কেমন? ছাড়বেন কত হলে?
বাইষট্টি হলি।
বাষট্টি হলে। আচ্ছা ভাই ধন্যবাদ। নাজমুল ভাই এটা কি যাচ্ছে?
জি ভাই। না ভাই, দাঁতই দাঁত নড়ে ভাই।
দাঁত নড়ে। এত বড়টা গরু এখনো দাঁতে নেই?
না, জোরে দূরে যাইতে গেছে, এটা দাঁতি নেই।
আচ্ছা আচ্ছা কেমন কি এটা?
হয়েছে পঁচানব্বই।
পঁচানব্বই চাচ্ছেন। গোশ আছে কতটুকু?
তিন মন।
তিন মন। বেচবেন কত হলে?
ব্যাস ছিয়াশি হলে ভাই।
ছিয়াশি হলে।
হ্যাঁ, বিরাশি পর্যন্ত হয়েছে ভাই।
দাম হচ্ছে কেমন? আচ্ছা আচ্ছা। আর আর কি আছে আইডিয়া?
না, আর আইডি নেই, আইডি বলতে পারবো।
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই লালটা কি দাঁতিছে?
লালটা দুই দাঁত,
দুই দাঁত। কেমন কি চাচ্ছেন?
ওটার দাম চাচ্ছি পঞ্চান্ন হাজার
পঞ্চান্ন হাজার। বেচা বিক্রি?
বা আটচল্লিশ পঞ্চাশ এরকম
আচ্ছা দাঁত দাম কেমন হচ্ছে?
দাম, ওই আটচল্লিশ পঞ্চাশ এরকম হচ্ছে।
আচ্ছা আর এটাও যাচ্ছে না?
হ্যাঁ, ওটা দাঁত, ওটা দুই দাঁত।
কয় দাঁত? দুই দাঁত। কেমন কি চাচ্ছেন এটা?
ওটার দাম চাচ্ছি ছচল্লিশ হাজার, আটত্রিশ চল্লিশ এরকম হইতে পারে, এরকমই দাম হচ্ছে, দাম হচ্ছে।
ছচল্লিশ হাজার। বেচা বিক্রি করবেন কেমন কি? আটত্রিশ চল্লিশ হলে। আচ্ছা তাহলে ভাই আপনার নাম্বারটা বলে দেন।
Zero one nine triple two double zero six one eight.
ধন্যবাদ। ভাই কি অবস্থা?
বেচা কিনা মোটামুটি ইনশাল্লাহ চলতেছে।
গরু কয়টা এনেছেন? এই কাজ হয়ে গেছে। দাঁত কয় খান? দাঁত কয় খান?
দুটো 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 কুরবানির যোগ্য একেবারে পারফেক্ট।
দুটো। তাহলে কোরবানি হবে। ওজন আছে কেমন?
ওজন ফিরে একশো কেজি, চাচ্ছি আশি হাজার, পঁচাত্তর হলে দিয়ে দেব।
একশো কেজি। কেমন কি চাচ্ছেন? হুম, পঁচাত্তর হলে দিয়ে দেবেন।
জি, দাম সত্তর বলে বলে আটা দিচ্ছে, সামান্যের জন্য হয় না।
দাম হচ্ছে কেমন? আচ্ছা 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 আর এটা যাচ্ছে দুই দাঁত।
ওটাও দুই দাঁত, ওজন দুই মন, চাচ্ছি আটষট্টি, পঁয়ষট্টি হলে দিয়ে দেবো।
এটা ওজন আছে কেমন? দুই মণ। কেমন চাচ্ছেন? দাম হচ্ছে কেমন?
দাম ষাট বাষট্টি বলে।
আচ্ছা নাম্বারটা বলেন।
Zero one seven three nine six four five eight eight two.
ধন্যবাদ ভাই।
ওটা পঁয়ষট্টি চাইছি, ষাট বলে ভাইয়া।
দাঁতছে এটা?
হ্যাঁ, দাতা দুই দাঁত, ষাট বলে, পঁয়ষট্টি হলে দিয়ে দেবো।
দুই দাঁত। পঁয়ষট্টি হলে দিয়ে দেবেন।
জি, কুরবানির গরু।
গোশ আছে কতটুকু?
গোশ এখন হাড় গোড় আছে দুই মন,
আচ্ছা, একটু খাওয়াই যাবে না?
খাওয়াইতে হবে।
আচ্ছা, ধন্যবাদ। দাঁত কয়খান ভাই এটা? ছয়খান। কেমন কি চাচ্ছেন?
সাতছি পঁয়ষট্টি হবে।
লিগাল কত ভাই? পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা দর্শক, ছয় দাঁতে ছয় দাঁতের গরু পঁয়ষট্টি হাজার টাকা হলে বিক্রি হবে। ভাই বিক্রি হলো কত এটা?
কত বিক্রি হয়েছে?
বিরানব্বই হাজার পাঁচশো।
আপনি নিছেন? দাঁতছে এটা?
দুইখান দাঁত।
দুইখান দাঁত। আচ্ছা, বাসা কোথায় আপনার?
ওকে, ওই গ্রাম সাতবাড়িয়া।
সাতবাড়িয়া। কোরবানির জন্য কিনলেন নাকি? আচ্ছা, তাহলে কত দিয়ে কিনলেন?
বিরানব্বই হাজার পাঁচশো কিনিস। আর একজন আমি কি ক্লিয়ার করতেই পারি না, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা, দাঁত কয়খান বলেছেন?
শেষে না বলি বলতে পারতেছি না আমি ক্লিয়ার। দাঁত তুমি দুইখান বলিছে।
আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ।